রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা কদরের শানে নুজুল শুনাইতেছিলেন সাহাবাদেরকে। বলতেছিলেন, একদা বনি ইসরাইলের এক লোক সারাদিন আল্লাহর রাস্তায় জিহাদ করতেন আর সারা রাত ইবাদত বন্দিগি করে কাটিয়ে দিতেন। এরকমভাবে এক নয় দুই নয় এক হাজার বৎসর যাবৎ তিনি এরকমভাবে তার জীবনটা কাটিয়ে দিলেন। সারাদিন জিহাদের ময়দানে কাটাইতেন আর রাতের বেলা ইবাদত বন্দেগি করে কাটিয়ে দিতেন। এই ঘটনা সাহাবাদেরকে যখন শুনাইতেছেন, সাহাবারা আফসোস করতেছে, হায় হায়, আমাদের বয়স ষাট থেকে সত্তর বছর, আমরা তো ওই রকম ইবাদত বন্দেগি করতে পারি না। তারা দুঃখ প্রকাশ করতেছে আর আফসোস করতেছে, হায় হায়, আমাদের জীবনটা বড় ছোট জীবন, আমাদের জীবনটাও যদি ওই রকম দীর্ঘদিন হায়াত পেতাম তাহলে আমরাও এইরকম লং টাইম ইবাদত বন্দেগি করতে পারতাম, আল্লাহর সন্তুষ্টি করতে পারতাম। এই কথা মনে মনে বলতেছে এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়ান শুনতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কদর নাজিল করলেন, সূরা কদরের কথা বললেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই মহামান্বিত রাত্রে কোরআন নাজিল করেছি। এই রাত্রির এত দাম, এত দাম, কোন আল্লাহর বান্দা বান্দি যদি এই কদরের রাত্রে যদি ইবাদত বন্দিগি করে কাটিয়ে দেয়, তার আমল নামায় আমি আল্লাহ রব্বুল আলামিন হাজার হাজার বছর ইবাদত বন্দিগি করলে যেই পরিমাণ সওয়াব হবে, এর চাইতে উত্তম নেকি আমি তার আমল নামায় লিখে দেব।